kolkata প্রাণের শহর। এই kolkata য় হাতে টানা rikshaw খুবই প্রচলিত। বেশ কয়েক বছর আগে এই হাতে টানা rikshaw খুব প্রচলিত ছিল এই kolkata য়, তবে এটি এখন প্রায় বিলুপ্ত প্রায়। আপনি কি জানেন এই হাতে টানা রিকশার কাহিনী? চলুন আজকে জেনে আসি এর কাহিনী, আর আপনাকে অবশ্যই সেই নস্টালজিক করে দেবে এই কাহিনী। তাহলে শুরু করা যাক। গঙ্গার গা ঘেঁষে জন্ম নেওয়া তিনশো বছরের পুরনো শহর kolkata র অনেক কিছুই বদলে গেছে। বদলে গেছে শাসন থেকে প্রশাসন। তবে আধুনিক kolkata য় নতুনত্বের ছোঁয়া লাগলেও এখনও বদলায়নি শহরের ঐতিহ্য। কাউকে যদি এক ফ্রেমে kolkata র ছবি আঁকতে বলা হয়, তবে সেই ফ্রেমে যা আসবে তার মধ্যে অন্যতম হাতে টানা কাঠের rikshaw. ফলে আজও সেই ঐতিহ্যের অংশ হয়ে শহরের বুকে এখনও চলমান হাতে টানা রিকশাগুলো। ঘন্টির ঠুং ঠুং শব্দে একটা মানুষ টেনে নিয়ে যাচ্ছে আরেকটা মানুষকে। পুরনো kolkata সহ এ ধরনের rikshaw বেশি দেখা যায় উত্তর ও মধ্য kolkata র অলিগলি থেকে রাজপথে। এছাড়া দক্ষিণ kolkata র ভবানীপুরের দিকে এখনও দেখা যায় হাতে টানা রিকশার চল। ইতিহাস বলছে, ষোড়শ শতকের শেষের দিকে জাপানের বিভিন্ন শহরে দেখা যেত এই হাতে টানা কাঠের rikshaw. আঠেরোশো নব্বই সালে জাপান থেকে জাহাজে করে kolkata য় প্রথম আসে টানা rikshaw. সেই থেকে মিশে গেছে kolkata র ঐতিহ্যের সঙ্গে। দেখতে দেখতে পার করে ফেলেছে একশো তিরিশ বছরের বেশি সময়। তবে kolkata র হাতে টানা রিকশার সবচেয়ে বেশি জনপ্রিয়তা বাড়ে উনিশ শতকের গোড়ায়। বলা হয় উনিশ শতকে ব্রিটিশদের সাথে সমান তালে kolkata কে শাসন করছে এই হাতে টানা কাঠের rikshaw. এই rikshaw শব্দটিও একটি জাপানি শব্দ, যেটি হলো জিন রিকি সা। জিন শব্দের অর্থ মানুষ, রিকি শব্দের অর্থ হলো শক্তি এবং সা শব্দের অর্থ যান, অর্থাৎ মানব চালিত যান। জাপানের এডো যুগে বাকি বিশ্বের থেকে জাপানের বিচ্ছিন্নতার অংশ হিসাবে পশ্চিমী ধাঁচে চাকা দেওয়া যানবাহন চালানোর বিরুদ্ধে কিছু আইন মেনে চলা হতো। এডোর পতনের সঙ্গে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার পর জাপানে rikshaw আবিষ্কার আঠেরোশো উনসত্তর সালে। এরপর চীন, মঙ্গোলিয়া, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশে হয়ে এখন ইউরোপের বহু দেশেও rikshaw পরিবহন হিসেবে ব্যবহৃত হয়। ক্যান্টন, সাংহাই এবং হংকংয়ের মতো ব্রিটিশ উপনিবেশ থেকে নতুন অভিবাসীরা আসে এবং তারা kolkata য় rikshaw চালু করে। অবশ্য হাতে টানা rikshaw ইতিমধ্যেই কয়েক দশক আগে সিমলায় চালু করা হয়েছিল, যা ব্রিটিশ রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে কাজ করেছিল। যদিও সিমলায় এর ব্যবহার পাহাড়ি পথের কারণে সীমিত ছিল। উনিশশো উনিশ সালে ব্রিটিশরা হ্যাকনি ক্যারেজ অ্যাক্ট পাস করেছিল, যা kolkata য় যাত্রী পরিবহনের মাধ্যমে হিসেবে হাতে টানা rikshaw ভাড়া করার অনুমতি দেওয়া হয়।
যুগ যুগ ধরে শাসনের বেড়িতে একজন চালক চালিয়ে নিচ্ছে অন্য একজন মানুষকে। রিকশার চাকা গড়াতে প্রথম দিকে শক্তির প্রয়োজন হলেও এরপর লাগে ব্যালেন্স। চাকার সাথে গতির মিল থাকতে হবে পায়ে, হাতল থাকতে হবে কোমর বরাবর। এর বেশি ওপর নিচ হলে যাত্রীরা পড়ে যেতে পারে। এই ধরনের রিকশার চাকা তৈরি হয় কাঠ আর লোহা দিয়ে। চাকা দুটো আকারে অনেকটাই বড় এবং পুরু। পা দানি হয় সম্পূর্ণ লোহার, আবার বসার জায়গাটা বানানো হয় কাঠ ও গদি দিয়ে। যাত্রীকে রোদ বৃষ্টি থেকে রুখতে থাকে ত্রিপলের ন্যায় মোটা কাপড়। এই ছাউনি থাকে ভাঁজ করা। যাত্রীর প্রয়োজনে সেটি খুলে দেন চালক। সেই অবস্থায় rikshaw টানতে বাড়তি বল লাগে চালকের। বর্তমানে কাঠের রিকশাগুলোর অস্তিত্ব প্রায় নিভে গেছে। দিন ফুরিয়ে এসেছে কলকাতার এই ঐতিহ্যের। পুরনো পেশায় মোটেও ইচ্ছা নেই নতুন প্রজন্মের। হাজারো rikshaw চালক একসময় কলকাতায় এসেছিলেন রোজগারের আশায়। এরা এসেছিলেন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়ের মতো রাজ্যগুলো থেকে। kolkata কর্পোরেশনের তথ্য অনুযায়ী প্রায় চার হাজারের বেশি এমন টানা rikshaw চলছে কলকাতার পথে। kolkata পুলিশের তথ্য অনুযায়ী বর্তমানে যে rikshawala রয়েছেন অধিকাংশেরই বয়স ষাটের অধিক। তাদের পরবর্তী প্রজন্ম এই পেশায় আসছে না। ফলে কালের নিয়মে হাতে টানা rikshaw কমে আসছে কলকাতায়। সেজন্যই আইনত নিষিদ্ধ হলেও সরকার জোর করে তা বন্ধ করতে চাইছে না। হয়তো আর কয়েকটা বছর একজন আরেকজনকে টেনে নিয়ে যাচ্ছে এমন দৃশ্য খুব অল্প সময়েই দেখবে শহর kolkata. তারপর কালের চাকায় বিলীন হবে টানা রিকশার চাকা। তখন আর কানে বাজবে না ঠুং ঠুং শব্দ। সময়ের নিয়মে বিলুপ্তপ্রায় আজ এই হাতে টানা rikshaw. আপনার ভবিষ্যৎ প্রজন্ম দেখবে এই হাতে টানা rikshaw মিউজিয়ামে কিংবা জাদুঘরে। তাহলে কেমন লাগলো আজকে আপনাদের সেই পরিচিত হাতে টানা রিকশার কাহিনী শুনে? কীভাবেই এলো এই rikshaw সেই কাহিনী শুনে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।